খুবই ভালো লাগছে।
কিরকম লাগে?
ভিতরে একটু রং খেতে পারলে বেশি ভালো লাগতো আর কি।
ফ্যামিলির নিয়ে ঘোরার মতো একটা জায়গা।
আমার খুব একটা বড় আশা ছিল যে এখানে আমি আসবোই একদিন।
কোথায় আসছো? কোথায়?
এটা mayapur.
ভালো লাগছে, সকাল থেকে সবার মনে খুব আনন্দ।
যেটা ভেবেছি ওইভাবে এসেছি, ভালো লাগছে।
বাঙালির Dol উৎসবে কিন্তু ছোট থেকে বড়রা তারা কিন্তু এই Dol উৎসবে মাতলেন। কেননা আজকে mayapur iskcon-এ সকাল থেকে উপচে পড়া ভিড়, মানুষ দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন রাজ্যের থেকে কিন্তু এই Dol উৎসব কিন্তু তারা আসেন। কেননা এখানে বিভিন্ন তারা তারা আসেন, তারপর ভোগ খেন। কিন্তু এখানে কিন্তু একটাই জিনিস, রং খেলা কিন্তু বাইরে হয়, মন্দিরের ভিতরে মানে mayapur iskcon-এর মন্দিরের ভিতরে কোনো রং খেলা হয় না। এটা হচ্ছে mayapur iskcon-এর কর্তৃপক্ষ একটি নির্দেশ, ভিতরে কোনো রং খেলা হবে না। বিভিন্ন ভক্তরা তারা আসবেন এখানে mayapur iskcon-এ, তারা ঘুরতে আসবেন বা রং খেলার উৎসবে তারা মাতবেন।
খুবই ভালো লাগছে।
কিরকম লাগবে?
ভালো লাগছে।
কিরকম আনন্দ এনজয় করছো?
এনজয় করছি, রং এখানে ভিতরে রং খেলতে পারলে আরো ভালো।
হুম, দাঁড়াও, বলতে দাও।
হ্যাঁ, ভিতরে একটু রং খেতে পারলে বেশি ভালো লাগতো আর কি।
হ্যাঁ,
ফ্যামিলির নিয়ে ঘোরার মতো একটা জায়গা। আমরা এসেছি সুন্দরবন এলাকা, সন্দেশখালী থানা থেকে, কালীনগর এলাকা আমাদের, ওখান থেকে এসেছি। এখানে ভীষণ ভালো লাগছে। আমরা এখানে কিছুটা Dol খেলবো, Holi রং খেলবো, আমরা আরতি দেখবো, দেখে আমরা আবার একটু Nabadwip পার হবো। আমরা তিন দিন ধরে আছি, আরও একদিন থাকবো।
রং খেলে
রং খেলে খুব ভালো লাগছে। যে আমি আমার খুব একটা বড় আশা ছিল যে এখানে আমি আসবোই একদিন।
কোথায় আসছো? কোথায়?
এটা mayapur, আর ওপার হচ্ছে Nabadwip.
হ্যাঁ,
আমার খুব ইচ্ছে ছিল যে আমি এখানে এসে বিশেষ করে Dol পূর্ণিমায় আমি এখানে আসবো। আমার সেই ইচ্ছেটা পূরণ হয়েছে।
খুবই ভালো লাগছে, সকাল থেকেই অনেক লোকজন দেখতে পাচ্ছি। সকাল আবির তো এখানে খেলতে পারলাম না, বাইরে থেকে খেলে খেলে ঢুকলাম এখানে ভিতরে, এখানে তো খেলা বারণ হচ্ছে।
হুম, আবির কি খেলছো? হ্যাঁ, আজকে তো রঙের উৎসব, কিরকম লাগবে?
ভালো লাগছে, সকাল থেকে সবার মনে খুব আনন্দ, ভালোই লাগছে সকাল থেকে।
ভালো ভালো, যেটা ভেবেছি ওইভাবে এসেছি, ভালো লাগছে।
রং খেললে
হ্যাঁ, রং খেলেছি, ভেতরে খেলিনি, বাইরেই খেলেছি।
সকাল থেকে যেরকম উপচে পড়া ভিড়, যেরকম পুলিশ প্রশাসন যেরকম নিরাপত্তা যেরকম আটোসাটো বলা যায় ইসকনের ভিতরে বা বাইরে, বিভিন্ন পর্যটকরা কিন্তু এই Dol উৎসবের থেকে আজ সকাল থেকে দেখা গেছে বিভিন্ন জেলা থেকে, রাজ্য থেকে। নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথ, R plus news.